لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مكاسم له ولا مضارع له ولا منادي له ولا جلد بلد ولد جسد رزو جزو نزو عزم له ولا جذب وزب عيب قاب بيت خصم له ولا مقارن له ولا مكاسم له ولا مضارع له ولا منادي له. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له من يشرك في ذاته وصفاته وعاداته وآياته. ثم نشهد أن سيدنا وسندنا ومولانا وأيدنا مقزومنا ممزومنا معصومنا مقصودنا محبوبنا أجدر الخلق جديرنا أعظم الخلق وأشرف الخلق وأنور الخلق وأكمل الخلق من الوزن والسدارة والولاية والحكاية والأمانة والإمامة، أعلانا وأجلانا وأتقانا وأكبرنا وأنورنا، أكبر أنور أوثق أنور أكمل له. ثم نشهد أن حبيب ربنا وصمدنا محبوب جدلنا إيماننا مبين فرقاننا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, ऐ सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, ऐ फारूक तेरा नाम से इस्लाम रहेगा, ऐ फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। চিৎকার দিয়ে বলুন মারহাবা।
শিল্পপাড়া তিনতলা জামে মসজিদ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, আমার সম্মুখ সমাপিত মাতার তাজ তুল্য মুরব্বিয়ান আযম, পর্দানিশীন পর্দার আড়ালের মা ও বোনেরা, যুবক ভাইয়েরা, মহান রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে আজকে এই মজমায় আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলেই খুশি না বেজার? যে যেমন খুশি হয়েছেন রব্বে কায়নাতকে খুশি করার জন্য দিল প্রসারিত করে সমস্বরে আওয়াজ করে, এই সময়টা কবুলিয়াতের সময়, ওই সময়ের মধ্যে রব্বে কায়নাতকে খুশি করার জন্য শুকরিয়া আদায় করে জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আসলে বর্তমান সময় এমন একটা সময় যে সময়ের মধ্যে আমরা শ্বাস তুলে বসি, অযথা কথা বলতে পারি, অনেক জায়গায় ঘোরাফেরা করি, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা হয়, অনেক কথা হয়, কথা বলি, কিন্তু হায় আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করছেন, বসাইছেন, উঠাইতেছেন, মেধা দিছেন, বুদ্ধি দিছেন, সব কিছু আল্লাহ তাআলা দেওয়ার পরেও আল্লাহ তাআলা যদি চান তো এখনই আমার নিঃশ্বাসটা এখানেই শেষ হয়ে যাইতে পারে, মঞ্চ থেকে নামার শ্বাস পর্যন্ত দিবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি একবার রাত্রবেলায় বালিশের সঙ্গে মাথাটা লাগায় যদি চিন্তা কইরা দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে কত ছিদ্র কত জায়গায় আছে। আপনারা হাঁটতেছেন, দেখেন একটা ছোট্ট একটা ছিদ্র, ওটার মধ্যেও পিপিলিকা বাসা বাঁধছে।
ছোট্ট একটা গর্ত, ওটার মধ্যেও সাপ আছে, কোনো বিষাক্ত প্রাণী আছে। ছোট্ট একটা গর্ত, ওটার মধ্যেও কোনো না কোনো জিনিস আইসা, কোনো না কোনো প্রাণী আইসা বাসা বাঁধছে। কিন্তু আমরা রাত্রবেলায় ঘুমায় যাই, কানের জিম্মাদারি, কানের যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রর জিম্মাদারি কার কাছে দিয়া ঘুমায় একবার চিন্তা করে দেখছি কি আমাদেরকে? নাকের ভিতর যে দুইটা ছিদ্র, ওই ছিদ্রর জিম্মাদারি কাকে দিয়া ঘুমাই? সারা রাত্র চ্যাট করতে থাকি, আমার কথা ভাঙ্গা ভাঙ্গা হবে, দিলের কান দিয়া শুনবেন। হয়তো আমি মানুষটা ছোট হইতে পারি, কথাগুলো সবগুলো কিতাবের। আল্লাহ তাআলা আমার জবান দিয়া বাহির করতেছেন, আমার মতো গুনাহগারের জবান দিয়া। শুধু শুইনা রাখেন, যদি আমলের মতো হয়তো রাত্রে বিছানায় বালিশের মধ্যে আপনার মাথাটা লাগায় চিন্তা করবেন, মানুষটা ছোট হইতে পারে, কথা যে বলছিল ওই কথার ওজন কতটুকু। হায় হায়, আপনি ওই জিম্মাদারি কাকে দিয়া ঘুমাইছেন? ওই জিম্মাদারিটা কাকে দিয়া ঘুমাইছেন? আল্লাহ তাআলা হাসরের ময়দানে জবাব চাইবে, বান্দা করিমগঞ্জের বাজারের আশেপাশে এলাকায় মানুষ তো কম ছিল না, মাহফিলের মধ্যে মানুষ তো কম, তো কম কিসের লাগা? দিনই আলোচনাই তো হইতেছিল, আজকে তো কোনো নাটকের আলোচনা না, নাটকের কোনো মঞ্চ ছিল না। আল্লাহ তাআলা জবাব চাইবে। এরকম মজলিস কালকে হয়তো বা থাকবে না, এর আগের দিনও ছিল না, আজকে আছে, তারপরে হয় কিনা সম্ভবত এটাও। কিন্তু হ্যাঁ, দিলের কান লাগায় শুই না যাই, হইতে পারে হেদায়েতের জন্য একটা কথাই যথেষ্ট। এমনও ব্যক্তি আছে একটা কথার উপর শেষ সময়, নিঃশ্বাসের সময় একটা কথার উপর আমল করার জন্য জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ আসতে বললেন কেন? সকলেই বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বান্দা বলতে দেরি হয়, আল্লাহ বলে আসমান আর জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে সবগুলো আমি নেকি দিয়া ভরপুর কইরা দেই। আর যার মুখের জবানের মূল্য যতটুকু, আমি তার জবান অনুযায়ী আরো মূল্যায়ন বাড়ায়া দেই। এই জন্য আল্লাহ তাআলাকে বরত্বের সহিত বইলা নেই আবার সুবহানাল্লাহ। করিমগঞ্জের মানুষ, আমি যে আয়াত তেলাওয়াত করছি সকলের পরিচিত একটা আয়াত। কোন কোন মজমার মধ্যে কোন নেতা ওই আয়াতটা পড়ে, কোন কোন মজমার মধ্যে কোন সাধারণ ব্যক্তি পড়ে, সকলে ওই আয়াতটা চিনা পরিচিত, সুপরিচিত একটা আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হায় হায়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে হবে। আল্লাহ তাআলা বলেন আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংস অনিবার্য, ধ্বংস হয়ে যাইতে হবে।
ইউটিউবে?
শুধু হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলা বলেন আমার নাম
পেজে আমি চাইতেছি পেজটা উঠাইতাম।
পেজে কত আছে?
অনেকগুলো, 99 নামের মধ্যে একটা নাম তো কহ্হার আছে,
পেজ 800
5 2 12 না?
99টা নামের মধ্যে একটা নাম তো আমার রহমান আছে।
তো লাইভ ধরে
রহমান নাম দিয়ে আমি বিশ্বকে চালাইতেছি এখন,
পেজে তো ইনকাম,
ঠিক আছে।
আর কহ্হার নাম দিয়ে আমি হাসরের ময়দানে আমার রূপ ধারণ করে নেব।
ইউটিউবে তো ইনকাম হয় না। পেজে
আজকে তো করিমগঞ্জের বাজারে যদি আগুন লাগা যায়, আগুনের
ফেসবুকে তো মনিটাইজ দিছে,
হ্যাঁ, এর লেগে
কাছে কেউ যাইতে পারে না।
ফেসবুকে কত
ওই হাসরের ময়দানে আগুন গুনাহগারের
আমার আছে 4600।
এই যে ছেলেটা গো তাই একটা 40 দিন 40 দিন একটা থিয়েটার উড়ায়
কাছে ছুটে ধরতে থাকবে, গুনাহগার চিৎকার করতে থাকবে, চিৎকার দিতে থাকবে। ওই দিন না জানি কি হবে গুনাহগারের অবস্থা।
ইউটিউবে, ইউটিউবে না ফেসবুকে?
ইউটিউবে।
এই কহ্হার নাম ওই দিন ধারণ করবে মালিক, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আমি তো ভিডিও কাটতেছি, ভিডিও কাটতে দিছি
হায় হায়, ওই কহ্হার নাম যেদিন আল্লাহ তাআলা বলবেন, ওই দিন মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সুপারিশ করার জন্য তার উম্মতের জন্য যাবে না,
আমার একটা 1277 সাবস্ক্রাইবার, আর একটা নতুন বলছি 677-এর মতো,
আমি সাবস্ক্রাইব করিনি,
আদম আলাইহিস ওয়াসাল্লাম যাবে না, শীশ আলাইহিস ওয়াসাল্লাম যাবে না, কোন পয়গম্বর ওই দিন
একটা হলো 1300 কাছাকাছি, আর একটা হলো 500 কাছাকাছি, 675।
ওই
যাবে না। আল্লাহর রাগ ভাঙ্গাবে তো ভাঙ্গাবে কে?
আমার ভিডিও কাটতে চাই
কাটলেন
সকল পয়গম্বরগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে।
পাঁচটা গাইছিলাম, ক্লিয়ার ভিডিও যখন আছে এইটা কাটলাম, এই কাম করতে গিয়ে গেছে।
এই জন্যই তো কবি সুন্দর করে বইলা দিবেন, ইয়াকুলু আদামু সফিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু নূহু নাজিউল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু
তাইর ভিডিও করুন, তাইর ভিডিও করুন।
ওই তো না সবাই
ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা
চ্যানেল কয়টা? একটা চ্যানেল আপনার
একটা তো আছে, এটা কেউ জানে না, দুইটা
কালিমুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইউসুফ
এটা কি চ্যানেল?
এই ওয়াজ মাহফিল সব মিলাই আছে।
সিদ্দিকুল্লাহি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহি
সুন্নিরাও দেই, সুন্নিরাও দেই
না, সুন্নিরা দেই মানে এটা
নাফসি নাফসি। শুধু আমার আপনার পয়গম্বর ওই দিন নিজের চিন্তা করবে না, নাফসি নাফসি করবে না।
সংগ্রহ করে আমি নিজে যাই না।
ওই দিন আমার আপনার পয়গম্বর উম্মতের জন্য
এটা সাবস্ক্রাইবার কত?
এটা 300
কাঁদতে থাকবে, হায় হায় আমার উম্মতের হালত হবে তো হবে কি।
হাইস্ট ভিউ কত হয়েছে?
ওই জন্যই বইলা দিলেন, তুমি ওই আয়াত নেতার কাছ থেকে শুনছো, তুমি ওই আয়াত পায়ের কাছ থেকে শুনছো, সাধারণ মানুষের কাছ থেকে
এই 300 ভিডিওটা এটার ভিউ আছে, একটা আছে 7000 না কথা,
আর হেডা যেটা 19,000
শুনছো। ওই আয়াতের ব্যাখ্যাটা কেমন, ওই আয়াতের ওজন কেমন, ওই
এটার ভিউ আছে 1 লাখের কাছাকাছি।
কয় বছর দেখলেন দাদা?
আয়াতের ওজন তো এমন।
মেলার দিন দাদা
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, স্বপ্নে যুগে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি মৃত্যুবরণ করার স্বাদ আস্বাদন হয়তো হয় কেমন?
তিনবারই উঠাইছি, আজকাল তার গলা দমে না, ভাইরাল নাই তো, ভাইরাল না থাকলে ডরতাম
নবীজি বইলা দিলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে সাখরাতের কঠিনতম কঠিন মুহূর্ত ছিল, তবে
ওই আয়না খেলে 10টার সময় কোনো আজ
11 বাজে, 11টা বাজে শুনে গেলাম।
আমার ব্যাপারে আল্লাহ বলছে যে আমারটাই সবচেয়ে কম সাখরাত হয়েছে, আমারটাই সবচেয়ে নরমাল হয়েছে, আমার চাইতে এত আরামদায়ক সাখরাত কেউ হয় নাই, কার রূহ নেয় নাই।
এটা করুন কাটতো না,
আমারটাই যদি এমন হয় তো বান্দা বান্দারটা কেমন হয়? বলতেছে আল্লাহ সহজভাবেই না বইলা নেন, আপনারটা ছিল তো ছিল কেমন? বলতেছে শুধু এটা কেন, তুমি একটা ছাগলের বাচ্চা বা দুম্বার বাচ্চার দিকে নজর করো, বাচ্চাটাকে জ্যান্ত যদি তুমি ছাগলের চামড়াটাকে উল্টা বাই ছাগলটাকে ঝুলাইয়া চামড়াটাকে যদি টান দাও, ওই ছাগলটা যেমন ভাবে চিৎকার করবে আর যে যন্ত্রণা হবে, আমি নবীজি যেই দিন আজরাইল আসছিল, আমি নবীজির যেই দিন সাকরাত শুরু হয়ে গেছিল, আমার তো মনে হয়েছিল ওই দিন উহুদ পাহাড় আমার বুকের উপরে, আর ছাগলের বাচ্চা যেমন কষ্ট হয়েছে এর চাইতে বেশি কষ্ট না আমার হয়েছে।
কাসেমিরা নজর
এই জন্যই তো বইলা নিছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এ বান তো স্যার নিজের কথা
হায় হায়, এটার ওজন কেমন? বান্দা দুনিয়াতে একা তো বিদায় হয়ে যাইবা, কিন্তু এটার ওজন কি বহন করবা তো করবা কি কইরা? ওজন কেমন ভাবে বহন করতে হবে এটা শিখা নাও।
চাইল্ড সব কপি করতেছে।
বলতেছে কেমন? আল্লাহ তাআলা বইলা নিলেন, আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে, কেউ বলছেন 18,000 মাখলুকাত, মতান্তরে 40,000 মাখলুকাত, মতান্তরে 80,000 মাখলুকাত।
আল্লাহ প্র্যাকটিস দুইটা পরে আবার দেখি ফেসবুক আছে নাকি?
80,000এরটাই হলো বেশিতে বেশি 28,000 বলছেন, কেউ কেউ বলছেন 80,000, 28,000, 18,000, চারটা রাওয়ায়াতে আসছে।
পেজ
আকসার রাওয়ায়াত হইল 80,000 মাখলুকাত আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রেরণ করছেন। কেন জন্য প্রেরণ করলেন? আল্লাহ বললেন আমি দুনিয়ার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানাইলাম, ওই মানুষের জন্য আমি 80,000 মাখলুকাত দুনিয়ার মধ্যে প্রেরণ করছি। 80,000-এর কোনটা কোনটা ক্যান্সারের জন্য রোগ, কোনটা কোনটা গাছের পাতা দিয়ে জন্ডিসের জন্য বানায়, এমন ভাবে সকলকেই বানায় নেয়। হায় হায়, আমার কণ্ঠটা কাসেমী সাহেবের হইতে পারে, কথাগুলো কাসেমী সাহেবের নয়, সবগুলো কিতাব তাইকা নেওয়া। শুধু শুনে রাখেন, যদি আমলের নিয়তে হয়তো আমল করেন। আমি কথাগুলো আপনার কাছে পৌঁছাইতেছি। হায় বান্দা, না জানি ওই দিন কি অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে হাসরের ময়দানে প্রশ্ন করে, তুই তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত ছিলি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া তোকে 80,000 মাখলুকাত তোর খেদমতের জন্য আমি দুনিয়াতে পাঠাইছি, তুই করছস তো করছস কি? যদি জবাব নিয়ে আনে হাসরের ময়দানের মধ্যে, হয় হয় না জানি আমাদের অবস্থা কেমন হয়ে যাবে। ওই জন্য বইলানে এত কিছু দিছি, দেওয়ার পরে তুমি বান্দা ওই জমিনের মধ্যে আমার ইবাদত করার জন্য, শুধু ইবাদতেই কেন, আমি ওই দিন বলতে থাকবো আজরাইল, এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে আমি আজরাইলকে বলবো, যত অলিয়া উলিয়া আছে, সাধারণ মানুষ আছে, সকল মানুষকে উঠায় নিয়ে আসো, সময় শেষ হয়ে গেছে, দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, জমিনের মধ্যে কোনো মাখলুকের পাড়া থাকতে পারবে না।
সাইড করে সাইড করে আপনার একটু সাইড করে
আমার যে দুনিয়ার মধ্যে আমার বান্দা, সকল বান্দাকে তুইলা নিয়ে আসো, সকল বান্দাকে এই দিন উঠায় নিয়ে আসা হবে। বলবে এবার রয়েছে তো রয়েছে কে? বলতেছে তোমার অলিগণ রয়েছে, তাদেরকেও নিয়ে আসো, তাদেরকেও নিয়ে যাবে। বলতেছে হ্যাঁ, আমি এত ওই দুনিয়া ওই দিন কিয়ামত করব, যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তি জমিনের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আমি জমিনকে নিচের দিকে ডাবাবো না, আসমানকে আমি তুলার মতো উড়াবো না, যতদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে। সুতরাং হ্যাঁ হ্যাঁ, ওই ব্যক্তিগুলো এমন থাকবে, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা কেউ আছে? বলতেছে না না না, কেউই নাই, সকলকেই তুইলা নিয়ে আসছি। বলতেছে এবার জমিনকে ডাবাইতে থাকো। প্রধান অতিথি আইসা পড়ছেন, সময়ের সংক্ষেপ, কথাগুলো সংক্ষেপ করতেছি। বলতেছে জমিনকে ডাবাইতে থাকো, সাত তবক জমিনকে ডাবাইতে থাকবে, সাত তবক জমিনকে যখন ডাবাইতে থাকবে আর বলতে থাকবে ডাবানো হয়ে গেছে, বলতেছে হ্যাঁ হয়ে গেছে, এখন করব তো করব কি? বলতেছে এখন কইরা নাও, আসমানটাকে তুলার মতো উড়ায় নাও, আসমানটাকে তুলার মতো উড়ায় নিছে। উড়ায় নেওয়ার পরে বলতেছে হ্যাঁ এখন কি আছে, কতজন আছে? বলতেছে এখন বেশি মানুষ নাই, বেশি নাই কেউ। বলতেছে কারা আছে? বলতেছে এখন 12 জন ফেরেশতা আছে। বলতেছে কোন 12 জন? আল্লাহ জানার পরেও জিজ্ঞাসা করলেন আজরাইলকে। বলতেছে আপনার আরশ বহনকারী 8 জন, আর ফেরেশতা সমগ্র ফেরেশতাদের সর্দার 4 জন ফেরেশতা। বলতেছে 4 জনকে বাদ দিয়া আমার আরশ বহনকারী 8 জন ফেরেশতাকে সঙ্গে সঙ্গে তাদেরকে সাফরা শুরু কইরা দাও, তাদের মৃত্যু অবধারিত, রূহ বাহির কইরা দাও, বাহির কইরা নিবে। ওই সময় আজরাইল বলতে থাকবে, আল্লাহ তাআলাকে বলতে চাইবে, নাড়াইতে থাকবে টুট। আল্লাহ তাআলা বুঝে নিবেন যার যে কোনো না কোনো কথা বলতে চাইতেছে। তখন বলবে অনুমতি আল্লাহ দিবে, আজরাইল তুমি কি কোনো কিছু বলতে চাও? বলতেছে আমি বলতে চাইছিলাম তো। বলতেছে কি বলতে চাইছিলাম? আল্লাহ আপনার আরশ বহন করত ওই 8 জন ফেরেশতা, তাদেরকে আপনি তো দুনিয়া থেকে বিদায় কইরা দিছেন, আপনি তো তুইলা নিছেন, তাদের সাখরা তো শেষ, রূহ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, আপনার আরশ বহন করবে তো করবে কে? আল্লাহ তাআলা বইলা নিলেন হ্যাঁ, আমার আরশ বহন করার জন্য ফেরেশতার দরকার কি? যদি কোন ফায়া কোন বইলা আমি দুনিয়াটাকে সাজাইতে পারি, আমার আরশ বহন করার জন্য ফেরেশতা লাগে তো লাগে কি কইরা, শুধু আমার একটা হুকুমই যথেষ্ট। তখন বইলা নিবেন আর কোনো কথা বলবেন না। তখন বলবেন আর কে আছে বাকি? বলতেছে আর 4 জন আছে, আমরা 4 জনই আছি। বলতেছে দুইজনকে নিয়ে আসো। কোন দুইজনকে? বলতেছে জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসো। জিব্রাইলকে আর মিকাইলকে নিয়ে আসা হবে।
আসতে দেরি, আরশ আল্লাহর কাছে আরজি জানাইতে থাকবে, আরশ বলতে থাকবে, মিকাইল তো তোমার বান্দাগুলোকে উম্মতের যে তোমার নবীর উম্মত ছিল ওই উম্মতের খেদমত করত, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি দিত, যখন পানির দরকার পানি দিত, যখন রিজিকের দরকার রিজিক দিত। তাকে কি আজকে ছাইড়া দেওয়া যায় না? আল্লাহ বলবেন বিলকুল বিলকুল, তারা ছাড়াই যাবে না। বলতেছে জিব্রাইলকে ছাইড়া না দেন।
আমার মাথাটা গেছে এটা পকেট নিয়েছিল।
বলতেছে জিব্রাইলের ব্যাপারে কেন সুপারিশ? বলতেছে জিব্রাইল তো তোমার হাবিবের পিয়ন ছিল, পিয়ন। বলতেছে পিয়ন কিভাবে? বলতেছে তোমার নবী যখন হেরা গুহায় ছিল,
কত গেছে গিয়ে
7টা না 80টা গেছে।
জিব্রাইল হেরা গুহায় গেল। তোমার নবী যখন রাস্তায় ছিল, জিব্রাইল রাস্তায় গেল।
ইস্তেগাঁও সেঞ্চুরি।
তোমার নবী যখন বাসায় গেল, জিব্রাইল বাসায় গেল।
আমারটা গেছে নষ্ট।
তোমার নবী যখন হিজরতে গেল, জিব্রাইল হিজরতে গেল। তোমার নবী যখন ওহুদে গেল, জিব্রাইল ওহুদে গেল।
612। ওটা তো একবারে ডাউন।
তোমার নবী যখন বদরে
ভিডিও করতেছি
ভিডিও ছাড়ছিলাম মানে
গেল, জিব্রাইল বদরে গেল।
হ্যাঁ
4 মাস ভিডিও অফ রাখছিলাম।
তোমার নবী যখন আপনার নবী যখন খন্দকে গেল, জিব্রাইল খন্দকে গেল। ওই জিব্রাইলকে কি ছাড়া যায় না?
আমার কাছে 300, আপনার কাছে 400।
বলতেছে না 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 না। কেন ছাড়বো এটা? আজকে তুমি আরশ হইয়া ওই সিগনেচার করতেছো, ওই দরখাস্ত আমার কাছে করতেছো, ওই দিনের কথা কি স্মরণ নাই?
কেমনে কই আইবো আইবো আইবো।
যেই দিন আমার হাবিবকে সৃষ্টি করছি, ওই হাবিবকে যে দুনিয়া থেকে উল্টা নিয়ে আসছি, যার জন্য যাকে হেরা গুহায় নেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইছি তার কাছে, উহুদে জিব্রাইলকে পাঠাইছি, তাকে যেই সময় নিয়ে আসছি ওই সময় তুমি ছিলা তো ছিলা কোন জায়গায়?
ব্যবসা শেষ করে দিই। কিনি আই না, এই যে পানি নাই ঘরের কোন আছে।
ওই সময় তো তুমি তার ব্যাপারে আবদার করো নাই, এখন আবদার করো তো করো কিসের লাইগা? এই কথা বলতে দেরি, আরশের জবান বন্ধ হইতে দেরি হবে না।
রেডিয়াম আছে না, রেডিয়াম টিমটা
ওই সময় জিব্রাইল চুপ হয়ে যাবে। ওই সময় আজরাইল আলাইহিস সালাম দুজনের এই জান কবজ কইরা নিবে। এবার একজন বাকি, দুইজন বাকি।
লাইভ
ইসরাফিল আলাইহিস সালাম ডাক দেওয়া হবে।
ফেসবুক।
ইসরাফিল আলাইহিস সালাম তো এমন যে জমিন সাত তমক জমিনের নিচে যদি পা থাকে, সাত তমক আসমানের উপরে তার মাথা থাকে। আর তার ব্যাপারে এটা বলা হয়েছে তার মাথাটা এমন, তিনি যখন সাত তমক জমিনের উপরে থাকে আরশের নিচে, জিব্রাইল আলাইহিস সালামের কপালটা এমন জায়গা, জিব্রাইল আলাইহিস সালাম যে জায়গার মধ্যে মাথা, ওই জায়গার উপর একটা জায়গার নাম হলো কাফ নামক জায়গা। ওই কাফ নামক জায়গার মধ্যে, ওই কাফ নামক জায়গার মধ্যে এমন একটা জিনিস বানাইছে আল্লাহ তাআলা, কুরআনুল কারীমকে জয়টা হরফ দিয়া সাজাইছে। কাফ নামক ওই জায়গাটার মধ্যে, ওই এলাকাটার মধ্যে ততটা পাহাড় বানাইছে। আর সবগুলো পাহাড়কে যদি এক জায়গায় করা হয়, এক জায়গায় করার পরেও যদি ওই সবগুলো পাহাড় যদি ইসরাফিল ওয়াসাল্লামের কপালে দেওয়া হয় তবু কপাল ভরবে না। এত বড় একজন ব্যক্তিত্ব, পৃথিবীর যত সমুদ্র আছে, নদী নালা আছে, সবগুলোর পানি যদি একত্র করে মাথায় ঢালা হয় তবুও তার মাথা বায়া পানিটা কানের নিচে পড়বে না। এমন একজন ফেরেশতা যখন বলবে তার জানটা কবজ করে নাও, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম গেল, মিকাইল গেল, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংহাটা খাড়া থাকবে, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম ঢলে পড়বে, এখানেই শেষ হয়ে যাবে রূহ। ওই সময় বলবে হ্যাঁ এখন আছে তো আছে কয়জন? বলতেছে আল্লাহ তুমি আছো আর আমি আছি। আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ, এখন তুমি আছো আর আমি আছি, শুধু এটা, হ্যাঁ এখন তুমি আর আমি, তুমি তো বুঝছো না, এখন তোমার জানটা তুমি কবজ কইরা নাও। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বইলা নিবেন, হায় হায় আমার জানটা আমি কবজ করব তো করব কি কইরা? বলতেছে আজরাইল, এখন তুমি কান্না করলে কোনো লাভ হবে না। কেন লাভ হবে না জানো? কান্না করলে বলতেছে কেন? বলতেছে তুমি তো একজন মাকে যখন জান কবজ করতে গেছো, সন্তান চিৎকার করে কাঁদতেছে, একজন বাবাকে যখন জান কবজ করতে যাইতেছো তার সন্তান কান্না করতেছে, একজন ভাইকে যখন জান কবজ করতে গেছো আরেকজন ভাই কান্না করতেছে, একজন চাচাকে যখন জান কবজ করতে গেছো আরেকজন ভাতিজা কাঁদতেছে। তোমার কোন কান্নার আওয়াজ কার কানে আসে নাই, সুতরাং আজকে কেন আসবে? আজকে তোমার জান কবজ কইরা নেব, সুতরাং হ্যাঁ হ্যাঁ তোমার জান তুমি নিজে কবজ কইরা নাও। ওই কথা বলতে দেরি,
এটা খাড়া করো।
হুজুরের অনুমতি।